এই ছেলে শোনো শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলেন।
আচ্ছা, তোমরা যে তোমরা যে আমার ইয়ে রাস্তাঘাটে চলাফেরা করো ভালো কথা, তোমরা আমার মেয়েটাকে ডিস্টার্ব করো কেন? মেয়েটা কলেজে যেতে পারে না তোমাদের জন্য।
আপনার মেয়ে? ওই ওনার মেয়েরে চিনস?
না, চিনি না।
ওই চিনস?
না তো, না চিনি না।
আমরা চিনবো কেমনে আপনার মেয়েকে? আপনি আমারে দেখাইছেন যে এটা আপনার মেয়ে।
দেখাবো কেন? শুধু আমার মেয়ে না তো, আরো তো মেয়েরা আছে, অনেক মেয়েরা, সবাইকে তোমরা ডিস্টার্ব করো। এটা কি রাস্তাঘাটে রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করবো না বলে দিলাম।
কে বলছে আপনাকে ফালতু কথা? আপনাকে কে বলছে?
আমার মেয়ে বা আরেকজনের মেয়ে সবারই চিনো আমাকে। পরবর্তীতে যদি এই ধরনের রাস্তাঘাটে ডিস্টার্ব করো তাহলে কিন্তু দেখাই দিব। চিনো আমাকে, আমার পরিচয় জানো তোমরা? আমার পরিচয় পরে পাবা। খবরদার, রাস্তাঘাটে কিন্তু এইভাবে কোনো ছেলে মেয়েদেরকে ডিস্টার্ব করবা না বলে দিলাম আমি। আমরা আমি থানায় গিয়ে মামলা করব তোমাদের নামে।
আচ্ছা সরি খালা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন। কি বলিস তোরা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম। পরবর্তীতে যেন আর এগুলি না দেখি, পরবর্তীতে দেখলে কি করলে কিন্তু অ্যাকশন নিব বলে দিলাম।
এদিকে এদিকে। খালা তো খালার মেয়েরে ডিস্টার্ব করি, এটা তো যাই নাই গেছে। এইবার দেখবো যে কোন দিক দিয়া খালার মেয়ে কলেজে যায়। খালারে ডিস্টার্ব করা বাইর করতেছি আমি। যা চল।
আজকে আপনাদের প্রথম যে পার্টটা দেখলেন সেটা যদি একজন মেয়ের মা মানে বখাটেদের বা যে রাস্তায় যে আশেপাশে যে ছেলেগুলো আছে তাদেরকে কিভাবে মানে আন্তরিকতা বা কি ধরনের কথাবার্তা বলা সেটা বলা কিভাবে উচিত ছিল সেটা আপনার প্রথম পার্টে দিয়েছি। এখন আমরা নেক্সট দ্বিতীয় পার্টে দিব। তো তার মানে একটা মেয়ের মার কতটুকু আন্তরিকতা বা কি ধরনের ইয়ে আছে সেটা আপনারা একটু দ্বিতীয় পার্টে একটু আসুন, চলুন যাই দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো বাবারা?
জি ভালো আছি।
কি আন্টি ডাকছেন, কি ব্যাপার?
বাবারা, তোমাদের সাথে একটা কথা বলতাম।
বলেন।
কি কথা খালা? খালা কোনো সমস্যা?
কি খালা, সমস্যা হচ্ছে বললে হলে বলতে পারেন আমাদের।
ডাকছেন কি? আমরা তো এই এলাকার পোলাপান, সমস্যা নাই, বলেন।
বাবারা, হচ্ছে কি, তোমরা এলাকায় থাকতে আমার মেয়েটা স্কুল কলেজে যায়, কিছু ছেলেপেলেরা ডিস্টার্ব করে। তোমরা এলাকায় থাকতে আমার মেয়েটাকে কিছু ছেলেপেলেরা ডিস্টার্ব করে, কলেজে যেতে পারে না।
ও খালা, আপনি যে কথাটা বলছেন আসলে বুঝছি আমরা বিষয়টা।
বুঝতে পারছি,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
বাবারা, তোমরা একটু খেয়াল রেখো, তোমাদের তো ছোট বোনের মতন, তোমরা একটু দেখে রাখো। আমাদের বাসায় যেও, বাসায় যেয়ে চা খেয়ে এসো, ঠিক আছে বাবারা?
বুঝতে পারছি খালা, আপনার মেয়ে তো আমার ছোট বোনের মতো নাকি?
এই নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নেই। হ্যাঁ অবশ্যই, আপনার মেয়ে মানে আমাদের বোন।
আপনি নিশ্চিন্তে বাড়িতে চলে যান, ঠিক আছে? আচ্ছা খালা।
আর এই পোলা এই এলাকার যে পোলাপান আছে না, এটা আপনার কোনো সমস্যা নেই, এটা আপনি ফ্রি টেনশনে থাকেন। এটা আমাদের উপরে দায়িত্ব দিয়েছেন যখন, কোনো সমস্যা নেই, আপনি যান, নিশ্চিন্তে বাসায় যান। আর আপনার মেয়ে মানে কি বললাম না, ও তো আমাদের বোনের মতন দেখতে হবে না, শুধু কেন আমরা কেন, সারা দেশের একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বাবারা, তাহলে বাসায় যেও, চা খেয়ে এসো আমাদের বাসায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা খালা। ওই খালার মনটা তো আস্তে আস্তে গইলা যাওয়া শুরু করছে রে।
কি হয়েছে? তোরা যা কাম করছো করছো, চল চল চল।
চল যাই গা।